শুভ সকাল। আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আর শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল থেকে আজ আমরা প্রকাশ করব ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির education minor national education policy syllabus অনুসারে দু হাজার চব্বিশ সালে যে প্রশ্নপত্র তোমাদের পড়ে গেছে সেগুলো আজ আমরা শেষের কবিতা পাঠকেন্দ্র থেকে তোমাদের সামনে তুলে ধরছি। তো থার্ড সেমিস্টারের অর্থাৎ তৃতীয় সেমিস্টার এডুকেশন মাইনরে তোমাদের পড়তে হবে সোশ্যোলজিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন। এই সোশ্যোলজিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন থেকে দু হাজার চব্বিশ সালে যে প্রশ্নপত্রগুলো পড়ে গেছে তোমাদের জানার ভীষণ প্রয়োজন, কেমন প্রশ্ন হবে দু হাজার পঁচিশ সালে পরীক্ষার, আর তোমাদের কোন প্রশ্নগুলো প্রস্তুতি নিতে হবে সেগুলো আমরা মূলত আলোচনা করে দেবো। সেই আলোচনা করার আগে তোমাদের কাছে আমরা বলে রাখি, তোমরা যদি এই মুহূর্তে আমাদের চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই এডুকেশান চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এবং তোমাদের বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। সেই সাথে যারা আমাদের এই বৃহৎ পরিবারের সাথে জড়িয়ে আছে, ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি অন্তর্গত সতেরোটি কলেজ এবং ক্যালকাটা ইউনিভার্সিটি, বিদ্যাসাগর ইউনিভার্সিটির অনেক কলেজ আমাদের ছাত্রছাত্রীরা আমাদের এই শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের সঙ্গে পরিবারের কিন্তু অতি মূল্যবান সদস্য প্রত্যেকেই, কারণ তারা যে পরামর্শ আমাদেরকে দেয় সেই পরামর্শ অনুযায়ী কিন্তু আমাদের এই চ্যানেলটি কিন্তু প্রসারিত হচ্ছে সামনের দিকে। আর সেই সাথে আছে আমাদের বাংলাদেশের অসংখ্য ছাত্রছাত্রী, আমি অভিনন্দন জানাই বাংলাদেশের ছাত্রছাত্রীর কাছে, কারণ তারাও কিন্তু আমাকে এই শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে ভারতের পাশাপাশি কিন্তু তারাও কিন্তু আমাদের কিন্তু দারুণভাবে মারাত্মকভাবে সহযোগিতা করে থাকে। আর সেই সহযোগিতা করে থাকে বলে আমরা এই ধরনের ভিডিও তৈরি করতে কিন্তু আমরা প্রতিনিয়ত আমরা প্রস্তুতি নিয়ে থাকি। তবে একটা জিনিস আমরা বলে রাখি যে এই ধরনের ভিডিও কিন্তু তোমরাই আমাদেরকে উৎসাহিত করো, সেই উৎসাহিত করো বলে কিন্তু আমরা এই ধরনের ভিডিও আমরা করতে পারি। তাছাড়া কিন্তু আমাদের এই ধরনের ভিডিও তৈরি করা আমাদের পক্ষে সম্ভব নয়, কারণ তোমরা সমস্ত উৎসাহের প্রেরণা। তো আসি আমরা আজকের ভিডিওতে দু হাজার চব্বিশ সালে যে প্রশ্নপত্রগুলো পড়ে গেছে সেগুলো আমরা আলোচনা করে দিই। তো একদিকে বলছে any answer any two question from the following, অর্থাৎ অর্থাৎ যেটা বলছে নিম্নলিখিত যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু পনেরো, অর্থাৎ এখানে দুটো প্রশ্ন লিখতে হবে তোমাদের, তার মান হচ্ছে তিরিশ। সেখানে বলা হচ্ছে What is meant by sociology? What is meant by education sociology? State the relation between education and sociology. যার বাংলা কি হচ্ছে, সমাজতত্ত্ব বলতে কি বোঝায়, শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্ব বলতে কি বোঝায়, শিক্ষা ও সমাজতত্ত্বের সম্পর্ক আলোচনা করো বা উল্লেখ করো। দুই, define social group, discuss the characteristics of social group, state any two educational significant social group. Bangla যেটি দিয়েছে, সামাজিক গোষ্ঠীর সংজ্ঞা দাও, সামাজিক গোষ্ঠীর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, সামাজিক গোষ্ঠীর যে কোনো দুটি শিক্ষাগত তাৎপর্য উল্লেখ করো। সি একের C, define poverty, mention any five causes of poverty in India, how does education help to created of poverty. যার বাংলা প্রতিরূপ হল দারিদ্র্যের সংজ্ঞা দাও, ভারতবর্ষে দারিদ্র্যের যে কোনো পাঁচটি কারণ উল্লেখ করো, শিক্ষা কিভাবে দারিদ্র্য দূরীকরণে সাহায্য করে থাকে। দুদাগ তোমাদের লিখতে হবে চারটি প্রশ্ন, যার প্রত্যেকটির মান কুড়ি। ওপরে আমরা লিখলাম তিরিশ আর এই কুড়ি পঞ্চাশ। আর দুদাগের প্রশ্ন আলোচনা করার আগে তোমাদের কাছে একটি আবেদন, তোমরা আমার পরম প্রিয় ছাত্রছাত্রী, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এটি আমাদের বৃহৎ পরিবারের সাথে তুমি থাকবে এবং তুমি সদস্য হয়ে যাও, এটা কিন্তু আমরা আশা রাখি। এবং যারা আমাদের সঙ্গে জড়িয়ে আছে ইতিমধ্যে, তাদের কাছে আমাদের আবেদন, please share to your friend and your groups. দুদাগ বলছে, answer any four question from the following, অর্থাৎ নিম্নলিখিত যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। Briefly discuss the scope of educational sociology, অর্থাৎ শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্বের পরিধি সংক্ষেপে আলোচনা করো। দুইয়ের B, what meant by primary and secondary group, অর্থাৎ প্রাথমিক ও গৌণ গোষ্ঠী বলতে কি বোঝায়। সিদাগ সিদাগের আমরা আলোচনা করার আগে আবার একটা কথা তথ্য তোমাদের সামনে তুলে ধরি, যে তথ্যটা তোমাদের কাছে ভীষণ প্রয়োজন। যাদের টিউটর নেই, প্রাইভেট টিউটর নেই, তারা যদি বিশেষ কোনো সমস্যায় পড়ে থাকো, কোনো প্রশ্নের উত্তর তোমাদের হচ্ছে না, তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্টস বক্সে তোমার নাম এবং কলেজের নাম দিয়ে জানাবে, আমরা তোমাদেরকে সাহায্য করব। আমরা ইতিমধ্যে অসংখ্য ছাত্রছাত্রীকে আমরা সহযোগিতা করেছি, তারা ভালো রেজাল্ট করেছে।
আর আমাদের কিন্তু কোনো পিডিএফ নয়, টোটালটাই আমাদের আছে ডিজিটাল নোটস, অত্যাধুনিক। প্রতি বছরে আমরা নতুন নোট করে থাকি এবং আমাদের যে চ্যানেলটি আছে সেখানে তোমরা ভিজিট করতে পারো, শেষের কবিতা ব্লগ ডট কম। এখানে কিন্তু আমাদের সমস্ত প্রশ্নের অ্যান্সার তৈরি করা আছে, তোমরা ভিজিট করে নিতে পারো। আর যদি তোমাদের সেটা সম্ভব না হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস বক্সে জানাবে বা হোয়াটসঅ্যাপ করবে, আমরা তোমাকে সেই হোয়াটসঅ্যাপ আমাদের যে চ্যানেল আছে শেষের কবিতা ব্লগ ডট কম আমরা শেয়ার করে দেবো। C state the state the characterize of social change, অর্থাৎ সামাজিক পরিবর্তনের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। D state the educational importance of formal social agencies, অর্থাৎ নিয়ন্ত্রিত সামাজিক সংস্থাগুলির শিক্ষাগত গুরুত্ব আলোচনা করো। E briefly discuss the role of family as social agency of education, অর্থাৎ শিক্ষার সামাজিক সংস্থা হিসাবে পরিবারের ভূমিকা আলোচনা করুন। F briefly discuss the cause of the population of explosion in India, অর্থাৎ ভারতবর্ষ জনসংখ্যা বিস্ফোরণের ভারতবর্ষের জনসংখ্যা বিস্ফোরণের কারণগুলি সংক্ষেপে আলোচনা করো। এটাই ছিল দু হাজার চব্বিশ সালে যে প্রশ্নগুলো পড়ে গেছে। আমরা সাজেশান প্রকাশ করব, যে সাজেশান তোমাদের একশো শতাংশ কাজে লাগবে। পরীক্ষার ঠিক এক মাস আগে আমরা প্রকাশ করব, এখন আমরা প্রকাশ করব না, কারণ এখন প্রকাশ করলেই তোমাদের পড়াশুনো, তোমাদের জানা বোঝার ব্যাঘাত ঘটবে চরমভাবে। আর এইভাবে যারা এখন ফেক সাজেশান প্রকাশ করছে সেখান থেকে তোমরা সাবধান হয়ে থেকো, কারণ আমরা চাই না কখনোই তোমার পড়াশুনোর বিঘ্ন ঘটুক। তোমরা কিছু অন্তত জানো, জেনে তোমরা পরীক্ষায় বসো এবং ক্লাসগুলো তোমরা মনোযোগ দিয়ে করো। সেই সাথে কলেজে তোমাদের অসংখ্য বই আছে লাইব্রেরিতে, সেই লাইব্রেরির সহযোগিতা তোমরা নাও, নিয়ে তোমরা তোমাদের যে উপকরণ, যে দরকারটুকু তোমরা মিটিয়ে নেবে, এইটুকু আশা রাখি। কলেজে লাইব্রেরির কিন্তু অসংখ্য বই আছে, প্রতিটি কলেজের কিন্তু অসংখ্য বই আছে, আমি জানি। আমি নিজেও কিন্তু লাইব্রেরিতে ভিজিট করি, বই সেখান থেকে নিই। প্রতি বছর নতুন নতুন বই আসে, সেখান থেকে বইপত্র নিয়ে তোমরা নোটস তৈরি করতে পারো, নিজেরা তৈরি করো। আর যদি তৈরি করতে না পারো তাহলে আমাদের অর্থাৎ শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলে তোমরা কমেন্টস বক্স অথবা শেষের কবিতা সুন্দরবন যে হোয়াটসঅ্যাপ আছে সেখানে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ করে তোমার নাম, কলেজের নাম জানিয়ে দেবে, আমরা অবশ্যই তোমার পাশে দাঁড়াবো। এই প্রতিশ্রুতি, এই প্রতিজ্ঞাবদ্ধ আমরা প্রথম থেকে, যেদিন থেকে শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল এবং শেষের কবিতা পাঠকেন্দ্র তৈরি হয়েছে, সেখান থেকে কিন্তু আমরা এইভাবে ছাত্রদের সহযোগিতা করি। সবচেয়ে মজার ব্যাপার, উনিশশো অষ্টানব্বই সাল থেকে কিন্তু এই শেষের কবিতা পাঠকেন্দ্র কিন্তু অনবরতভাবে চলছে। এখান থেকে অসংখ্য ছাত্রছাত্রী বেরিয়ে কিন্তু তারা সমাজে প্রতিষ্ঠিত হয়েছে। তুমিও প্রতিষ্ঠিত হবে, এইটুকু আশা প্রত্যাশা আমাদের কাছে আছে। এই বলে সকলকে এই শুভ সকালে শুভেচ্ছা জানিয়ে আজ আমরা শেষ করলাম। ধন্যবাদ।